হাই ফ্রেন্ডস, আরেকশোতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমার এক ইউটিউব বন্ধু সৌমিতা সাধু খান
চুলের এই টিপসটি ব্যবহার করে খুব ভালো ফল পেয়েছেন। তিনি বেশ কিছুদিন আগে আমাকে এই টিপসটি নিয়ে একটি ভিডিও বানাতে বলেছিলেন,
তাই আজ আমি আমার ইউটিউব বন্ধু সৌমিতা সাধু খানের টিপসটি নিয়ে এই ভিডিওটি বানাচ্ছি।
আর আমি নিজেও টিপসটি ব্যবহার করে দেখেছি, এটা আসলেই ভালো কাজ করে। তাই তার মতো অন্যরাও যেন উপকৃত হন এর জন্য তিনি এই টিপসটি আপনাদের সাথে শেয়ার করতে বলেছেন।
সৌমিতা সাধু খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ
এই কার্যকর টিপসটি আমাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে চলুন তার দেয়া টিপসটি তৈরি শুরু করি। এর জন্য একটি বাটিতে চার টেবিল চামচ নারিকেল তেল নিতে হবে। নারিকেল তেল হেয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে। এতে রয়েছে ফাইবার, খনিজ পদার্থ এবং ভিটামিন, যা চুলে পুষ্টি যোগায় এবং চুলের গোড়া মজবুত করে। এরপর এতে দিতে হবে এক টেবিল চামচ মেথি। এবার নারকেল তেল এবং মেথিকে ভালো করে গরম করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি এটাকে ইলেকট্রিক কুকারে গরম করছি, তাই এই বাটিতেই গরম করা যাচ্ছে। আপনি চুলায় যে কোনো পাত্রে এই তেলটাকে গরম করতে পারবেন। মেথি আমাদের চুলের যত্নে অনেক ভালো কাজ করে। এটা চুল পড়া বন্ধ করে চুল লম্বা, ঘন এবং ঝরঝরে করতে সাহায্য করে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তেলটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব এক চামচ ক্যাস্টর অয়েল এবং সবশেষে এতে অ্যাড করব একটি vitamin E capsule. Vitamin E চুলকে উজ্জ্বল করার পাশাপাশি চুলের গোড়া মজবুত করে এবং চুলের আগা ফাটা বন্ধ করে। এছাড়া এটা খুশকি ও চুল পেকে যাওয়ার সমস্যা দূর করার পাশাপাশি চুল বড় হতেও সাহায্য করে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ক্যাস্টর অয়েলের মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল এবং প্রোটিন। চুল পড়া বন্ধ করার পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ফ্রেন্ডস, এটা তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই তেলটির সাহায্যে আপনার চুলের গোড়ায় পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ম্যাসেজ করতে হবে।
পাঁচ থেকে দশ মিনিট ম্যাসেজ করার পর এই তেলটাকে আপনার পুরো চুলে অ্যাপ্লাই করে নিন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে আপনি আপনার চুলকে শ্যাম্পু করে নিন। ফ্রেন্ডস, এই তেলটাকে আপনি সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করতে পারবেন এবং টানা এক মাস এইভাবে ব্যবহারের ফলে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এতে করে আপনার চুল পড়া অনেকটাই বন্ধ হয়ে যাবে। পাশাপাশি আপনি আপনার চুলের বৃদ্ধি অনুভব করতে পারবেন এবং আপনার চুল হয়ে উঠবে নরম, উজ্জ্বল ও ঝরঝরে।
তো ফ্রেন্ডস, আপনি সৌমিতা সাধু খানের এই টিপসটি ব্যবহার করে দেখতে পারেন।
আশা করছি অনেক ভালো রেজাল্ট পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।